বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, বিভিন্ন বিষয়ে জামাতের যে স্ট্যান্ড কি সেটা তারা জানতে চেয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনালস যারা আছেন তাদের বিচার হইতে হবে, তবে সেটা যেন ফেয়ার হয় এবং কোনো ধরনের ইনজাস্টিস যাতে না হয় এবং ট্রাইব্যুনালে যে বিচার হবে সেটা যেন আন্তর্জাতিক মানের সাথে এটাকে যেন কমপ্লাই করে, সেই বিষয়টি আমরা বলেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বৃহস্পতিবার ঢাকায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ে বৈঠক করেন জামায়াত ইসলাম ও জাতিসংঘের প্রতিনিধি দল। বৈঠক প্রসঙ্গে জামায়াত নেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে দেশের বর্তমান অবস্থা এবং আগামী দিনের দেশের উন্নয়ন, নিরপেক্ষ নির্বাচন নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। তারা আগামীতে দেশকে কিভাবে দেখতে চায় তা নিয়েও তাদের সাথে কথা হয়েছে। এই ব্যাপারে বৈঠক শেষে প্রেস ব্রিফিং করে জামায়াত নেতা আরো যা বললেন, চলুন তার মুখ থেকেই শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলামীর যে ডেলিগেশন আজকে এখানে আসছেন, জাতিসংঘের প্রতিনিধি ইউএনের প্রতিনিধির সাথে আমরা মত বিনিময় করেছি। তারা বাংলাদেশের বর্তমান অবস্থা, এখানকার যে বিচার হচ্ছে সেই বিচার ব্যবস্থা, আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন, ডেমোক্রেসি এবং একটি ফেয়ার নির্বাচন, এসব বিষয়ে মত বিনিময় করতে এসেছিলেন এবং আমাদের সাথে এই সকল বিষয়ে কথা হয়েছে। জামাত বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, বিভিন্ন বিষয়ে জামাতের যে স্ট্যান্ড কি সেটা তারা জানতে চেয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনালস যারা আছেন তাদের বিচার হইতে হবে, তবে সেটা যেন ফেয়ার হয় এবং কোনো ধরনের ইনজাস্টিস যাতে না হয় এবং ট্রাইব্যুনালে যে বিচার হবে সেটা যেন আন্তর্জাতিক মানের সাথে এটাকে যেন কমপ্লাই করে, সেই বিষয়টি আমরা বলেছি। আমরা এটা বলেছি একটা স্থায়ী ডেমোক্রেটিক সিস্টেম তৈরি হওয়ার জন্যে এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন, সংস্কার, প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসম্ভব শীঘ্র যাতে অনুষ্ঠিত হয় এ ব্যাপারে আমরা কথা বলেছি এবং যাতে ইলেকশনটি ফেয়ার, পার্টিসিপেটরি এবং অবাধ হইতে পারে সে ব্যাপারে যে সকল প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্ট দরকার সেই অ্যামেন্ডমেন্টগুলো যেন যত শীঘ্র সম্ভব করা দরকার এবং একটি ন্যাশনাল কনসেনসাসের মাধ্যমে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো যাতে গৃহীত হয় এবং সে আলোকে যেন এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন করে, এটা যেন তাদের অগ্রাধিকার হয়। সবাইকে ধন্যবাদ।
এটাই আমাদের মতামত। জি,
ধন্যবাদ। তারা আমাদের সাথে এসব বিষয়
শুনেছেন, মত বিনিময়
তারা
প্রায়
করেছেন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা সন্তুষ্ট হয়েছে আমাদের বক্তব্য শুনে।
প্রায় তারা আমাদের সাথে এসব আলোচনা তারাও পার্টিসিপেট করেছে এবং সামনে এসব ব্যাপারে জাতিসংঘ আরও আলোচনা অব্যাহত রাখবে এবং তারা বাংলাদেশের জন্য পজিটিভ ভূমিকা তারা পালন করবে।
প্রয়োজনীয় ভূমিকা তারা রাখবে। না না,
স্পেসিফিকভাবে এভাবে কথা হয়নি, কিন্তু অ্যাজ হোল বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের নিজস্বতা এবং আমরা যাতে ইন্ডিপেন্ডেন্টলি অগ্রসর হতে পারি, এসব বিষয়ে অবশ্যই আমরা মত বিনিময় করছি। সবাইকে ধন্যবাদ।
আপনারা কোনো তথ্য দিয়েছেন আপনাদের বিগত সময় যে নির্যাতন হয়েছে আপনাদের উপর কিংবা জেল জুলুম মামলা?
এটা আসলে তারা জানে, তারপরেও আমরা আমাদের উপর যে নির্যাতন, শুধু আমাদের উপর নাই, সারা বাংলাদেশের মানুষের উপরে যে নির্যাতন হয়েছে, আমরা সেটা কিছুটা উল্লেখ করেছি।
তুলে ধরা হয়েছে।
তবে আমাদের এটা প্রতিমান হয়েছে, তারা এসব কিছু জানে। Thank you very much.
Thank you.
তো বন্ধুরা, আমরা জামায়াত নেতাদের সঙ্গে জাতিসংঘের প্রতিনিধি দলের যে বৈঠক হয়েছে সেই বিষয়টি শুনলাম এবং কি কি বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা হয়েছে সেই বিষয়টি জামায়াতের পক্ষ থেকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হয়েছে, সেই বিষয়টি শুনলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের নিয়মিত সকল সংবাদ দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।